নিউট্রন তারা হলো মহাবিশ্বের সবচেয়ে ভারী ও রহস্যময় বস্তুগুলোর একটি। এরা এতটাই ঘন আর ভারী যে যদি একটা কাচের গ্লাসে এক গ্লাস নিউট্রন তারা ভর্তি করা যেত, সেটার ওজন হতো মিশরের 16,000 গিজার পিরামিডের থেকেও বেশি। বিশ্বাস করা কঠিন, তাই না? এখন ভাবুন, যদি এমন দুটো নিউট্রন তারা একে অপরকে চারপাশে ঘুরতে ঘুরতে এক সময় ধাক্কা খায়, তখন কি হয়? তারা যখন কাছাকাছি আসে তখন পুরো মহাকাশ যেন কেঁপে ওঠে। বিজ্ঞানীরা বলেন এই কাঁপন সময় আর স্থান মানে স্পেস টাইমের মধ্যে ঢেউ তৈরি করে, যেটা আমাদের শরীরের ভেতর দিয়েও হালকা কাঁপন তুলতে পারে, যদিও আমরা সেটা বুঝতেই পারি না। এই তারারা শেষ পর্যন্ত একে অপরকে জড়িয়ে ধরে একসাথে মিলিয়ে যায়। এই ঘটনাকে বলে কিলোনোভা, যেটা মাত্র কয়েক মিলি সেকেন্ডে মিলিয়ন মিলিয়ন সূর্যের থেকেও বেশি বেশি শক্তি ছড়িয়ে দেয়। আর অবাক করা ব্যাপার হলো, এই ধরনের বিস্ফোরণ থেকেই তৈরি হয় আমাদের সোনা রূপার মতো দামি ধাতু। তাই আপনি যদি এখন আপনার হাতে একটা সোনার আংটি পরেন, জানবেন এই সোনা তৈরি হয়েছিল এক সময়কার মরতে থাকা তারার ভেতরে, আর তা বিলিয়ন বছর আগে। শেষ কথায় বললে আপনার আংটি আসলে এক মৃত তারার শেষ চিঠি। বলুন তো, মহাবিশ্ব কতই না বিস্ময়কর। আর এই বিস্ময়কর মহাবিশ্বকে জানতে এখনই ফলো করুন সজল সাপ।